গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আজকে হলো বিপত্তারিণীর পুজো, যেটা অনেকে বলে মানে কি বলে ব্রত মানে কোনো নাম বলে ব্রত, জানি না আমি ঠিক, যাই হোক। তো আমরা bipodtarini পুজো এটা নামেই আমি জানি। তো যাই হোক, তো সবাই মোটামুটি এরা তো সবাই রেডি হয়ে গেছে, এরা যাবে হচ্ছে মন্দিরে, ঈশাকে ডাকতে এসছে। আর ঈশা এদিকে গবলুকে স্নান করিয়ে পুজো করছে। এই যে এখানে এখানে ও গবলুকে স্নান টান করিয়ে পুজো টুজো করছে, ওকে সাজিয়ে মানে গবলুকে সাজিয়ে তারপরে ওরা সবাই মিলে যাবে মন্দিরে। আর আমিও স্নান টান করে রেডি হয়ে গেছি। আমি ঘরের টুকটাক কাজ আছে, যেই রান্নাগুলো মানে দুপুরবেলা আমরা যেগুলো খাবো সেগুলো টুকটাকগুলো আমি করব। আর মা তো চলে গেছে সব কিছু নিয়ে মন্দিরে, ওখানে পুজো দেখতে মানে পুজো করাতে। তো আমার এখানে রান্না কমপ্লিট হলে আমি কিছুটা এগিয়ে রাখবো, বাকিটা মা এসে করবে। তো আমার এখানে রান্না কমপ্লিট হয়ে গেলে তারপর আমি যাব ওখানে। আর আপনাদেরকেও চেষ্টা করব দেখানোর যে আমাদের এখানে বিপত্তারিণীর পুজো কেমন হয়। তো সবাই কিন্তু সকলে জানাবেন যে কেমন লাগলো। আর আপনাদেরও আজকে বিপত্তারিণীর পুজো হচ্ছে কিনা, কে কে আজকে করলেন, কাদের কাদের বাড়িতে আজকে হলো বিপত্তারিণীর পুজো। দুদিন হয়, আজকে একটা হবে, আবার পরের সপ্তাহে আরেকটা হবে। তো আজকের দিনে কে কে করলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
এখানের মধ্যে দেখুন মা কিন্তু সকাল সকাল স্নান টান করে খুব সুন্দরভাবে কিন্তু ঠাকুরের জন্য এগুলো সাজিয়ে নিয়েছে, যা যা লাগবে সমস্ত কিছু কিন্তু সাজিয়ে রেডি করে রেখেছে। আর গবলুকে স্নান করানোর জন্য কিন্তু এখানে গামলা টামলা সব কিছু রেডি করানো রয়েছে। গবলুকেও স্নান করিয়ে ঈশা খুব সুন্দরভাবে সাজাবে।
তো প্রতিবার বিপত্তারিণী পুজোতে আমাদের যে মেনুটা হয়, আলুর দম, কুমড়োর তরকারি, সুজি, পায়েস, লুচি, এগুলোই হবে। প্রতিবার এই মেনুটাই আমাদের হয় দুপুরবেলা, তো এটাই হবে। আর রাত্রিবেলা মেবি পনির করা হবে, তো এটাই। আর আমাদের মানে আমাদের আমি যখন খুব ছোট ছিলাম সেই টাইমটা আমাদের বাড়িতেই বিপত্তারিণীর পুজো হতো। পুরো পাড়ার সমস্ত লোকরা আমাদের বাড়িতে আসতেন পুজো করাতে, বিশাল বড় করে পুজো হতো, যেহেতু আমাদের বাড়িতে জগদ্ধাত্রী ঠাকুরের পুজো হয় সেই হিসাবে।
তো এখানের মধ্যে কড়াইয়ে কিন্তু আমি কুমড়োর তরকারিটা বসিয়ে দিয়েছি, আর তার পাশেই কিন্তু প্রেশার কুকারের মধ্যে এখানে আলুর দম বসিয়েছি। তো দুটো রান্নাই কিন্তু একসাথে হয়ে যাচ্ছে, জলদি জলদি হয়ে যাবে। তাহলে এরপর এই রান্না দুটো কমপ্লিট করে আমি কিন্তু চলে যাব মন্দিরে। মন্দিরে গিয়ে ঠাকুরকে প্রণাম করে আসব, আর আপনাদেরকেও আমি দেখাবো। সবাই মোটামুটি জানেন যে এই পূজার নিয়মবিধি কীরকম। এই পুজো তো যে মা বিপদের সময় রক্ষা করেন তিনিই মা বিপত্তারিণী। তাই প্রতি বছর আষাঢ় মাসে বিশেষ করে শনিবার বা মঙ্গলবার এই ব্রত পালন করা হয়।
আর এই পূজার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে নারী তার পরিবারের মঙ্গল ও বিপদ থেকে রক্ষা কামনা করার জন্য এই ব্রত পালন করেন। এখানে 13 রকমের ফল, 13 রকমের ফুল, লাল সুতো এইসব দিয়েই কিন্তু পুজো করা হয়। আর এই হলো আমাদের কলোনির মধ্যে মা কালীর যে মন্দির রয়েছে, এই মা কালীর মন্দিরের মধ্যেই কিন্তু প্রতি মঙ্গলবারও পালন করা হয় জ্যৈষ্ঠী মাসের। আর এই আষাঢ় মাসের বিপত্তারিণী পুজোও কিন্তু এই মন্দিরের মধ্যেই হয়। তো চলুন মা বিপত্তারিণী পূজার পিছনে যে গল্প রয়েছে সেটা একটু আপনাদের শোনাই। অনেক বছর আগে এক রাজ্যে থাকতেন এক ব্রাহ্মণ ও তার স্ত্রী। তাদের ঘরে ছিল একমাত্র পুত্রবধূ। সে ছিল খুব ধর্মপরায়ণ এবং নিষ্ঠাবান, প্রতিদিন পূজা পাঠ করত, দেবদেবীর সেবা করতেন। একবার স্বামী বাইরে যাওয়ায় পুত্রবধূর শাশুড়ি চুরি করে এক দামি হার তার পুত্রবধূর বাক্সে লুকিয়ে রাখেন, যাতে তার দোষ প্রমাণ হয়। এরপর হার খুঁজে না পাওয়ায় সবাই ছেলের বউকে চোর হিসাবে দোষী সাব্যস্ত করেন। লোকসমাজের চোখে অপমানিত হয়ে তাকে কঠোর শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়, তাকে ফাঁসি দেওয়ার আদেশ দেওয়া হয়। সেই মুহূর্তে পুত্রবধূ মাকে ডেকে কাঁদতে কাঁদতে প্রার্থনা করলেন, মা বিপত্তারিণী, তুমি যদি সত্যিই থাকো তবে আমাকে এই বিপদ থেকে রক্ষা করো। ফাঁসির মঞ্চে যখন তাকে নিয়ে যাওয়া হচ্ছিল, হঠাৎ প্রবল ঝড় ওঠে, বজ্রবিদ্যুৎ নেমে আসে আর সেই ঝড়ে ফাঁসির দড়ি ছিঁড়ে যায়। রাজা এই অলৌকিক ঘটনায় বিস্মিত হয়ে আবার তদন্তের আদেশ করেন। অবশেষে জানা যায় ছেলের বউ নির্দোষ এবং দোষ ছিল শাশুড়ির। রাজা ক্ষমা চেয়ে তাকে মুক্ত করেন। সবাই বুঝতে পারে এটা ছিল মা বিপত্তারিণীর কৃপা। এরপর থেকে নারীরা বিশ্বাস করতে শুরু করেন যে মা বিপদের সময় রক্ষা করেন তিনিই মা বিপত্তারিণী। তো পুজো হওয়ার পর তো বাড়ি চলে এলাম। তো বাড়ি এসে এরপর আমরা খাবার খাবো। এই যে কুমড়োর তরকারি আর আলুর দমটা রেডি হয়ে গেছে, আর অলরেডি দুজন খাবার খাওয়াও হয়ে গেছে, তারপর আমি ভিডিওটা করছি। আর এদিকে এই যে লুচিগুলোও কিন্তু অর্ধেক প্রায় শেষ হয়েই গেছে। আর এখানের মধ্যে পাড়ার সবাই কিন্তু এখানে প্রসাদ দিয়ে যায়, এরকম একটা নিয়ম রয়েছে। প্রত্যেকটা বাড়ি থেকে কিন্তু অনেক প্রসাদ দিয়ে যায় সবাই এক এক করে। তো সেটাই কিন্তু বিকেলবেলা দিয়ে গেছে সবাই প্রসাদ। দেখুন পান পাতার মধ্যে কত সুন্দরভাবে সাজিয়ে সবাই প্রসাদ দিয়েছেন। তো এই পান পাতাগুলোকে আটং বলা হয়। আর রাত্রিবেলা এখানে কিন্তু আমি বানাচ্ছি sabur khichuri. ভেবেছিলাম যে পনিরের তরকারি হবে, কিন্তু একদমই খাওয়ার ইচ্ছা নেই লুচি আর, তো সেই কারণেই কিন্তু sabur khichuri বানাবো। আর তার জন্য এখানে সাবু, মুগের ডাল এসব নিয়ে নিয়েছি। আর আজকে সাবুর খিচুড়িটাতে কিন্তু কোনো সবজি দিচ্ছি না, একদম প্লেন টমেটো দিয়েই বানাবো, আর কিচ্ছু কিন্তু দেবো না। আর কোনো ভাজাভাজিও কিছু করব না, শুধুমাত্র এখানে প্রেশার কুকারে বসিয়ে দেবো। কারণ সকাল থেকে আজকে সবারই মোটামুটি অনেক খাটাখাটনি হয়ে গেছে, তাই রাত্রিবেলা রান্না করার মতন ক্ষমতা বা শরীরের অবস্থা কারোরই আর নেই। সেই কারণে প্রেশার কুকারেই জাস্ট বসিয়ে দেওয়া হচ্ছে, যাতে জলদি জলদি এটা হয়ে যায় আর খেয়ে নিতে পারি।
আর এখানে সাদা তেল দিয়েই কিন্তু আমি মুগের ডালটা প্রথমে ভেজে নিচ্ছি। এখানে ঘি ব্যবহার করলে আরও টেস্টি হয়, আরও বেশি ভালো স্মেল আসে। তো ঘি ব্যবহার করছি না রাত্রিবেলার। আজকে উপোসের দিনে এমনিতেও শরীর ঠিক লাগছে না, যার কারণে এখানে সাদা তেল দিয়েই ভাজলাম, খুব হালকা করে করা হয়েছে। আর এখানে লাস্টে কয়েকটা পাঁপড় ভেজে নিচ্ছি, 3 রকমের পাঁপড় আমি একটুখানি ভেজে নিচ্ছি। তো পাঁপড় ভাজা দিয়েই সাবুর খিচুড়িটা খাবো, অনেক ভালো লাগে খেতে। মানে বিশেষ করে এই উপোসের দিনে সাবুর খিচুড়িটা খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। ভোগের যে কোনো খিচুড়িই খেতে খুব ভালো লাগে উপোসের দিন, কিন্তু এটা তো আর ভোগের না, কিন্তু তাও এটা আমি বিশেষ করে বানাচ্ছি গবলুর জন্য। গবলুকেও আজকে দেওয়া হবে মা বিপত্তারিণী পুজোর দিন, ও খেতে পারবে, নিরামিষ হয়েছে যেহেতু, আর আমরাও খেতে পারবো। তো সেই কারণেই কিন্তু ভেজে নিচ্ছি 3 রকমের পাঁপড় আর খিচুড়ি। আর এই কড়াইটার মধ্যে তো লুচি ভাজা হয়েছিল, তো সাদা তেলটা অনেকটাই রয়ে গেছে, তার জন্য আলাদা করে আর সর্ষের তেল দিয়ে ভাজলাম না, সাদা তেলের মধ্যেই কিন্তু এক এক করে ভাজছি আমি পাঁপড়গুলো। তো এই 3 রকমের পাঁপড়ই ভাজছি। আর এই পাঁপড়গুলো লাস্টে ভাজছি কারণ এটা একটু ঝাল ঝাল, তো ঝাল ঝাল একটু খেতে ভালো লাগবে, সেই কারণে এই পাঁপড়গুলোও ভাজলাম। তো আমার কিন্তু অলমোস্ট এখানে খিচুড়ি রেডি হয়ে গেছে। খিচুড়ি, 3 রকমের পাঁপড় ভাজা সব কিছু নিয়ে কিন্তু একদম বসে পড়েছি। আর এদিকে কিন্তু ল্যাপটপেও সিরিয়াল চালিয়ে দিয়েছি। তো আমি আর মা কিন্তু সিরিয়াল দেখতে দেখতে খাবারটা খাচ্ছি। তো আজকের মতো ব্লগটাও এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching, bye.